এজমা একটি রোগ, যে রোগে ফুসফুসের নালীটা সংকুচিত হয়ে যায়। আমাদের নর্মাল যদি ফুসফুসের নালীটা আমরা এরকম দেখাই যে ফুসফুসের নালী দিয়ে বাতাস ঢুকে বাইর হয়, যাদের শ্বাসকষ্ট উঠে বা অ্যাজমা অ্যাটাক হয় তাদের নালীটা এরকম সংকুচিত হয়ে যায়। হওয়ার কারণে বাহির থেকে বাতাস ঢুকতে কষ্ট হয়, আবার যতটুকু বাতাস ঢুকে সেটাও বেরোতে কষ্ট হয়, আর তখনই গলা একটা শোঁ শোঁ বাঁশির মতো আওয়াজ হয়। তো এরকম যদি চলতে থাকে তাহলে বাতাসে যে অক্সিজেন থাকে সেই অক্সিজেনটা আমাদের শরীরের মধ্যে প্রবেশে বাধাপ্রাপ্ত হয়, অক্সিজেন কমে যায় এবং শ্বাস প্রশ্বাসের গতি বেড়ে যায় এবং শ্বাসকষ্ট বেড়ে যায়, বুকটা জাম জাম লাগে, মনে হয় যেন আমাদের দমটা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, মনে হয় যেন অনেক একটা বোঝা আমাদের বুকের মধ্যে পাথর চেপে বসে আছে। তাহলে এটাই আমি আপনার সাথে শেয়ার করছি। তো এই যে দেখুন আপনারা, নর্মালি ফুসফুসের নালীটা কিন্তু এরকম ফাঁক থাকে, ঠিক এরকমটা ফাঁক থাকে, এরকম ফাঁক। তো এই ফুসফুসের নালী দিয়ে সহজে বাতাস ঢুকতে পারে, বেরোতে পারে। যখনই শ্বাসকষ্ট হয় ফুসফুসের নালীটা কিন্তু এরকমভাবে সংকুচিত হয়ে যায়। এই সংকুচিত রাস্তা দিয়ে বাতাস ঢুকতে কষ্ট হয়। এই যে এই দেখেছেন হলুদগুলো, এগুলো আসলে ফুসফুসের আমরা বলি যে এটা ইনফ্ল্যামেশন। ইনফ্ল্যামেশন মানে এটা একটা প্রদাহ। এই প্রদাহর কারণে ফুসফুসের নালীটা সংকুচিত হয়ে যায়। তো এগুলো কেন হয়? এগুলো হওয়ার কারণ হলো যে অ্যালার্জেন, যেমন ধুলাবালি, তারপরে আপনার ফুলের রেণু, তারপর আপনার ডাস্ট, ধোঁয়া, যে কোনো ধোঁয়া, তারপর কার্পেটের মধ্যে যে সমস্ত বালিগুলো থাকে সেখানে ডাস্ট মাইট থাকে, সে মাইট, এগুলো ফুসফুসের নালীতে চলে গিয়ে ফুসফুসের নালীটাকে এরকম একটা প্রদাহ সৃষ্টি করে। সৃষ্টি করার ফলে ফুসফুসের নালীটা সংকুচিত হয়ে যায়। তো আমাদের যে কাজটা হবে সে কাজটা হলো এই প্রদাহকে আমরা ওষুধের মাধ্যমে কন্ট্রোল করে ফুসফুসের নালীটাকে এরকম ফাঁক রাখবো। তাহলে আমাদের ফুসফুসটা নালীটা যখন এরকম থাকবে তখন আমাদের বাতাস চলাচলে বিঘ্ন ঘটবে না, আমরা শ্বাস ফেলাতে আমাদের কষ্ট হবে না, অক্সিজেন পরিমাণ আমাদের ঠিক হয়ে যাবে। তো এটা যে অ্যাজমা আমরা কিভাবে বুঝবো? যারা বয়স্ক রোগী তাদেরকে আমরা এই পরীক্ষাটা করি, এটা হলো স্পাইরোমেট্রি। স্পাইরোমেট্রির মাধ্যমে আমরা বলতে পারি এই যে রুগী কাশি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাস টান হচ্ছে, এটা কি অ্যাজমা নাকি ক্রনিক ব্রঙ্কাইটিস? তো অ্যাজমা হলে এক ধরনের চিকিৎসা, ক্রনিক ব্রঙ্কাইটিস হলে এক ধরনের চিকিৎসা। তো অ্যাজমাটা সাধারণত কন্ট্রোল হয়ে যায়, রুগীরা লং টাইম বেনিফিট পায়, কিন্তু ক্রনিক ব্রঙ্কাইটিস কিন্তু কন্ট্রোল হয় না। এটা কিন্তু দীর্ঘদিন থেকে যতদিন পর্যন্ত বেঁচে থাকে ততদিন পর্যন্ত এই অসুখের কষ্টটা ওনাকে সাফার করতে হয়। তো ক্রনিক ব্রঙ্কাইটিসটা বিশেষ করে যারা সিগারেট বেশি খান ওদের হয় বেশি, সিগারেট না খাইলেও হয়, কিন্তু যারা সিগারেট বেশি খান তাদেরও হয়।
এই পরীক্ষাটা করি আমরা। আর একটা পরীক্ষা করি আমরা, এই পরীক্ষা, এটা হলো ফুসফুসের কার্যক্ষমতা পরীক্ষা, পিক ফ্লো মিটারের মাধ্যমে। এটা দিয়ে আমরা বুঝতে পারি যে ওর ফুসফুসে নর্মাল অবস্থায় কতটুকু বাতাস বের হচ্ছে ফুসফুস থেকে এবং ওষুধ দেওয়ার পর কতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছে। আর ওষুধ আমরা যখন ওষুধটা দেওয়ার পর ইমপ্রুভ হয়েছে কতটুকু যখন বুঝতে পারি, তেমনি এজমা তার কন্ট্রোল হয়েছে কিনা সেটাও বুঝতে পারি। আর এগুলো হলো অ্যালার্জি টেস্ট, অক্সিজেন পরীক্ষা। তো এই সব পরীক্ষাকরণ যখন আমাদের কাছে হাতে চলে আসবে, তখন আমরা বুঝতে পারি এই রুগীটার কি অ্যাজমা হয়েছে না ব্রঙ্কাইটিস হয়েছে। তাহলে এই রোগটা ডায়াগনোস করার পর আমাদের যে ন্যাশনাল গাইডলাইন আছে, সেই গাইডলাইন অনুসারে চিকিৎসা দিয়ে আমরা চিকিৎসার রুগীরা ভালো হয়ে যায়। তো চিকিৎসার মধ্যে ভালো মানে কন্ট্রোল হয়। একটা কথা মনে রাখবেন, এজমা কিন্তু ভালো হয় না, এটা কন্ট্রোল হয়। কন্ট্রোল হয়ে রুগীরা অনেক আরাম পায়, দীর্ঘদিন সুস্থ থাকে। তো এগুলো মাথায় রাখতে হবে যে এজমা রোগটা দীর্ঘমেয়াদী চিকিৎসা করতে হয়। এটা দুই ধরনের ওষুধ দিয়ে আমরা, একটা উপশমকারী ওষুধ, একটা হলো আপনার প্রতিরোধকারী ওষুধ। যেটা উপশমকারী ওষুধ সেটা কাশি উঠলে, শ্বাসকষ্ট হলে ব্যবহার করতে হয়। আর যেটা প্রতিরোধকারী ওষুধ এটা কিন্তু কন্টিনিউ চালাতে হয়, ওই যে ফুসফুসের প্রদাহটাকে কন্ট্রোল করার জন্য। তো এই হলো আমাদের বেসিক কনসেপ্ট, ট্রিটমেন্টের কনসেপ্ট। আর নেবুলাইজার কখন দিবেন? যখন অতিরিক্ত শ্বাসকষ্ট হবে তখন নেবুলাইজার দিতে হবে। কিন্তু আপনারা নেবুলাইজার একটু কাশি হলে নেবুলাইজার দেন, এটা দিবেন না। দিলে হবে কি, নেবুলাইজার বেশি পরিমাণ ওষুধের প্রয়োজন। তো এত পরিমাণ ওষুধ যখন প্রয়োজন হয় তখন কিন্তু রুগীরা অভ্যস্ত হয়ে যায়, তখন আর কম ওষুধে কাজ করতে চায় না। তাহলে আপনারা যারা শ্বাসকষ্টে ভুগছেন তাহলে অবশ্যই এই কথাগুলো আমার কথা মনে রাখবেন।